হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। হেলেনা বেগম ক্ষিপ্ত হয়ে রান্না করে ধারালো বটিখান দিয়ে তেড়ে আসছে সুজাতের দিকে। এক শরীর থেকে উড়িয়ে দেবে। ঝুমুর ডাক ছেড়ে কাঁদছে। প্রেমিকের হাত ধরে সদ্য বাড়ি থেকে পালিয়ে আসা চেটে নেটে বউটা এমন তো গণ্ডগোল দেখে ভীতিপ্রস্ত চেহারা নিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। সহজ সরল চেহারা মেয়েটি, লম্বা ঘোমটা টেনে নিজের মুখখানি আড়াল করে রেখেছে। নাফিস নববধূর পাশেই অপরাধীর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। নবমীর পাঠার ন্যায় প্রাণভয়ে ভীত সুজাত এক পলক হেলেনা বেগমের দিকে তাকিয়ে ভো দৌড় দিল। হেলেনা বেগমও সুজাতের পিছু নিল। ঝুমুর কান্না বন্ধ করে ছেলের দিকে তাকিয়ে কাতর গলায় আর্তনাদ করে বলল, ওরে অঘামারাম, কার বুদ্ধিতে তুই এই মেয়ে নিয়ে পালিয়ে এলি? সুজাতের বুদ্ধিতে তুই এসব করেছিস? তোর জীবনটা চুলোয় জ্বালিয়ে দিল। নববধূর চোখ থেকে টুপটাপ করে পানি পড়ছে মেঝেতে। ঝুমুর ছেলের কাছ থেকে প্রত্যুত্তর না পেয়ে তনাজের দিকে তাকিয়ে বলল, ঠোঁটকাটা বেহায়া বেশরম মেয়ে, ঘর ছেলে চলে এলি আমার ছেলের হাত ধরে, তোকে আমি। আতঙ্কে ঢোক গিলে তনাজ। মাথার ভিতর ঝিমঝিম করে ওঠে প্রাণ হারানোর শঙ্কায়। নাসিবের মায়ের পা দুটো জড়িয়ে ধরে বলতে ইচ্ছে হচ্ছে, মা, দরকার হলে আমাকে আর চাচাজানকে কয়েক ঘা দাও, তবুও তনাজকে টুক করো না। হেলেনা বেগম বটি হাতে আবার বাড়ির দিকে ঢুকছে। নাফিস দৌড় দিতে উদ্যত হলে হাত চেপে ধরে তনাজ। তীব্র ভয়ার্ত কণ্ঠে বলল, কোথায় যাচ্ছ তুমি আমায় রেখে? তোমার দাদি আর মা মিলে আমায় খেয়ে ফেলবে। খেয়ে ফেললে তুমি সাগ্রহে তাদের মধ্যাহ্নের ভোজন হয়ে যাও। তারা মল ত্যাগ করার পর আমি তোমাকে টয়লেট থেকে উদ্ধার করে আনব। নাফিস দৌড়ে বাসা থেকে পালালো। কিছু দূর দৌড়ে যাওয়ার পর দেখে রিপন মিয়ার দোকান পাশের সরু গলিটাতে দাঁড়িয়ে আছে সুজাত। লম্বা লম্বা টানে সিগারেট ফুঁকছে আয়েশ করে। নাফিসকে দেখে নিরুদ্বেগ গলায় বলল, ওহে অপদার্থ, বউটাকে বাসায় ফেলে এসেছিস? বেচারিকে কি করলোই না। নাফিস অত্যন্ত ব্যাকুল গলায় বলল, চাচা যান, এখন কি করব, বুদ্ধি দেন।
আপনার ফুসলানিতে পড়েই আমি এই কুকাজ করেছি। সুজাত বিচলিত ভঙ্গিতে ভ্রুকুঁচকে তাকিয়ে আশ্চর্যান্বিত হয়ে বলে, কি বললি তুই? আমি তোকে ফুসলিয়েছি? তুই তো দুই রাত আমার পা ধরে বসেছিলি। চাচা যান এখন এসব কথা রাখেন, দাদি নির্ঘাত আমাদের খিয়া দেবে। সুজাত মনে মনে নাফিসকে অশ্লীল একটা গালি দিল। বিড়বিড় করে বলল, এত ভয় তোর, তা তুই মেয়ে নিয়ে আসলি কেন এখন আমার? নাফিস আঁকুপাকু হয়ে বলল, চাচা যান বিড়বিড় করে কি বলছেন শুনতে পাচ্ছি না। শুনতে হবে না তোর। আচ্ছা, তোর বাপ বিয়ের খবর পাইছে? নাফিস হতাশ ভঙ্গিতে বলল, পাইছে। সুজাত বলল, তোর আর চিন্তা করতে হবে না, সব কিছু আমার উপর ছেড়ে দে। ভাইয়া বাসায় আসুক, আমি সব ম্যানেজ করে নেব। নাফিস কতক্ষণ প্রমোদ করল, তারপর ব্যগ্র হয়ে জিজ্ঞেস করলো, চাচাজান কি বলে আব্বাকে ম্যানেজ করবেন? সুজাত ধমকে দিয়ে বলল, সেসব নিয়ে তোর ভাবতে হবে না, তুই আপাতত বাসায় যাস না। আর তনাজ এখন আমাদের বাসার নববধূ, তুই একটা রাগ ধমক দিবে কিন্তু করবে না। আপনি নিশ্চিত তো চাচাজান? গর্দভের বাচ্চা, দেব এক থাপ্পড়। তোদের জন্য আজ আমার আবার নিশ্চিত হতে আসছে। সুজাত শার্টের কলার ঠিক করতে করতে আবার বলল, নাফিস, আমি অফিসে যাচ্ছি, তুই বাসার সার্বিক খোঁজখবর রাখ যথাসম্ভব। এই অবস্থায় অফিসে যাবেন চাচা যান? সুজাত তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো নাফিসের দিকে। কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বলল, তুই আজ কথার আগামাথায় চাচাজান চাচাজান বলছিস যে, তুই যে আড়ালে আবডালে আমার নাম ধরে রাখিস এটা কি আমি জানি না? সুজাত অফিসে ঢুকতেই দিলীপ কুমার উৎসুক ভঙ্গিতে এগিয়ে আসলো। সে যেন এতক্ষণ সুজাতের অপেক্ষায় ছিল। দিলীপবাবু হিন্দু ভদ্রলোক, সুজাতের সিনিয়র কলিগ। চমৎকার কবিতা লেখেন। সুযোগ পেলেই দরাজ কণ্ঠে টেনে টেনে অত্যন্ত সুন্দর ভঙ্গিতে কবিতা পাঠ করে শোনান মানুষকে। দিলীপ কুমার মহা উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করল, কি শুনি সুজাত সাহেব, আপনারা চাচা ভাতিজা মিলে না কি একটা মেয়ে নিয়ে এসেছেন? সুজাত স্বাভাবিক ভঙ্গিতে চেয়ার টেনে বসে উত্তর দিল, কী সব সি মার্কা কথা বলছেন দিলীপবাবু? চাচা ভাতিজাই মিলে একটা মেয়ে নিয়ে এসেছি, কেমন অশ্লীল কথা এটা। আমার বড় ভাইয়ের ছেলে নাফিস মেয়ে এনেছে, চাচা ভাতিজা দুজন মিলে আনিনি।
আপনার মা না কি আপনাকে ধাওয়া করে বাড়ি থেকে বের করে দিয়েছে? হ্যাঁ, ইহা সত্যি কথা, কারণ আমি ওদের সাহায্য করেছি। সেই সুযোগে ওরা এখন সব দোষ আমার ঘাড়ে চাপিয়েছে। আমার সেই দোষওয়ালা ঘাড়টাকে আমার মা এখন উড়িয়ে ফেলতে চায়। যথার্থ করেছে আপনার মা। ছেলেটা সবেমাত্র অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে, মেয়েটা সবেমাত্র এসএসসি দিয়েছে। আপনি কিভাবে সেই ছেলেটাকে বিয়ের বুদ্ধি দিলেন? আমি বুদ্ধি দিয়েছি এটা ডাহা মিথ্যা কথা। তারা আমার কাছে বুদ্ধি চেয়েছে। আপনার ভাবি কি ছেলের বউকে মেনে নিয়ে দিয়েছে? আরে না, ভাবি বলেছে নববধূকে। দিলীপ কুমার আঁতকে ওঠার ভঙ্গি করে বলল, কি সাংঘাতিক ব্যাপার। যাই বলেন, আপনার উচিত ছিল ওদের বিয়ের ব্যাপারে নিরুৎসাহিত করা। সুজাত বলল, নিরুৎসাহিত না করার পিছনে একটা ঘটনা আছে। দিলীপ কুমার ভারী আগ্রহ গলায় বলল, কি ঘটনা? মেয়েটা বড়ই দুঃখী। সৎ মায়ের সংসারে ছোটবেলা থেকে দুঃখ কষ্ট সহ্য করে মানুষ হয়েছে। কয়েক মাস আগে মেয়েটার একটা কঠিন অসুখ ধরা পড়ে, যার চিকিৎসা বাংলাদেশে নেই। মেয়েটা বড়জোর বছরখানেক বাঁচতে পারে। মৃত্যুর আগের দিনগুলোতে সে একটু শান্তি চেয়েছে ভালোবাসার মানুষের কাছ থেকে, একসাথে থাকতে চেয়েছে দুজন। বুঝতে পারছেন কি হৃদয় বিদারক ঘটনা? এমত অবস্থায় আমার কি করা উচিত ছিল? দিলীপ কুমার নির্বাক হয়ে গেল। মুহূর্তের মধ্যে তার চেহারা বিষণ্ণ হয়ে গেল। বুকের ভিতর কেন জানি হু হু করে কেঁদে উঠল। এ ধরনের ভালোবাসার গল্প শুনলে সবার বুকের ভিতরটাই বুঝি হু হু করে কেঁদে ওঠে। অতি আবেগে সে সুজাতের কাঁধে মৃদু চাপড় মেরে বলল, আপনি খুব ভালো কাজ করেছেন সুজাত সাহেব, খুব ভালো কাজ করেছেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। দিলীপ কুমার তখনকার মতো বিদায় হলো। লাঞ্চের সময় সে আবার ছুটে আসলো সুজাতের কাছে। এসে মুখে হাসি ঝুলিয়ে বলল, সুজাত সাহেব, আপনার সাথে গল্প করতে আসলাম। সুজাত আন্তরিকতার সহিত বলল, হ্যাঁ হ্যাঁ, বসুন। দিলীপ কুমার হঠাৎ প্রশ্ন করল, তো আপনার বয়স কত হলো? সুজাত চমকে গেল। তার বয়স হয়েছে 36। আশ্চর্য ব্যাপার, এই মুহূর্তে সুজাত মেয়েদের মতো লজ্জা পাচ্ছে নিজের বয়সের বলতে। কেন লজ্জা পাচ্ছে? বিয়ে করেনি বলে? ওইদিকে বয়স ধেই ধেই করে বেড়ে চলেছে। কি হলো সুজাত সাহেব, 36 হয়েছে মশাই? আপনি কি বিয়ে করবেন না বলে ঠিক করেছেন? আপনার ভাইয়ের ছেলে বিয়ে করে ফেলেছে, অন্যদিকে আপনি এখনও অবিবাহিত। সুজাত কিঞ্চিত লজ্জিত বোধ করল।
সুযোগ পেলেই দিলীপবাবু ওর বিয়ের প্রসঙ্গ তুলে দেয়। কতদিন সুজাত এড়িয়ে গিয়েছে প্রসঙ্গটা, কিন্তু দিলীপবাবু বড্ড কৌতূহলী মানুষ, সে দমছে না। শ্রীচৈতন্য বলেছে, মানুষের ইন্দ্রিয় দুর্বার, কাষ্ঠের নারী মূর্তি দেখলেও মুনির মন চঞ্চল হয়। মহামনীষী থেকে উদ্ধৃতি দেয় দিলীপ কুমার। একটু থেমে আবার বলে, আর আপনি কি না 36 বছর বয়সে একটা নারী জোগাতে পারলেন না? সুজাত নড়ে চড়ে বসে বলে, বিয়ে করিনি বললে ভুল হবে মশাই, আমার বিয়ে হচ্ছে না। দিলীপ কুমার রাশি রাশি বিস্ময় নিয়ে তাকায়, আপনার মতো সুদর্শন ছেলের বিয়ে হচ্ছে না? সবই কপাল বাবু। ওই যে শোনেন না, মেয়েদের বিয়ে হয় না বর বেঁধেছে, কেউ বোধ হয় আমার বউ বেঁধেছে। দিলীপ কুমার হো হো করে হেসে ওঠে। বোধ হয় দুই যুগেও এরকম হাস্যকর কথা শুনেনি সে। সুজাত বলে, আপনায় তিনটে ঘটনা বলি, তাহলেই বুঝবেন আমার কত ইঁদুরে কপাল। দিলীপ কুমার ভারী আগ্রহে গলায় বলল, বলে ফেলুন। সুজাত একটু নড়েচড়ে বসে গল্প বলার জন্য প্রস্তুত হয়। কয়েক মুহূর্ত পর বলতে লাগলো, আমি সেবার মেট্রিক পরীক্ষা দিয়েছি। প্রেমে পড়লাম এইচএসসি পরীক্ষার্থী এক বড় আপুর। ওটাই আমার জীবনের প্রথম প্রেম। দেখতে শুনতে আমি ছিলাম অতি সুন্দর। প্রেমে পড়ে হঠাৎ করে আমার সাহস বেড়ে গেল। বড় আপুর পিছনে ঘুরতে লাগলাম। আমাদের প্রেমটা হয়ে গেল এক পর্যায়ে। ভালোই চলছিল প্রেম। আব্বা প্রতিদিন কলেজে যাওয়ার সময় 20 টাকা দিত। আমার সেই প্রেমিকা মানে বড় আপু আমার কাছ থেকে প্রতিদিন সে 20 টাকা হাতিয়ে নিত। প্রেমিকা হিসেবে সে খুবই লোভী প্রকৃতির ছিল। কয়েক মাস ভালোই চলল। হঠাৎ কলির সন্ধ্যা ঘনিয়ে আসে। বড় আপুর মানে সোনিয়ার বিয়ে ঠিক করেছে বাসা থেকে। সোনিয়া বলল, চলো আমরা পালিয়ে যাই। বিয়ের কথা শুনে আমার সেই বাড়ন্ত সাহস মাটিতে পড়ে গেল ধপ করে। আমি তখন কলেজে পড়া একটা দুধের শিশু। এটা অবশ্য আমার চোখে। আব্বা আমার অনুমতি ছাড়া এক পা ফেলার সাহসটুকুন আমার নেই। আব্বার দেওয়া 20 টাকায় আমার সম্বল, সেটাও আমার প্রেমিকা রোজ নিয়ে যায়। সে আমি কি না পালিয়ে যাব? বিয়ের দিন ঘনিয়ে আসলো। প্রেমিকাকে হারানোর শঙ্কায় আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। আবার আমার সাহস বেড়ে গেল। হঠাৎ আব্বা আম্মাকে বললাম আমি বিয়ে করতে চাই। তাদের মূর্ছা যাওয়ার অবস্থা। তাদের দুধের শিশু সুজাত এসব কি বলছে? তাদের তাদের মূর্ছা ভাব কাটলে আব্বা আমায় হাত পা বেঁধে 2 ঘন্টা পিটালো। মার খেয়ে আমি দিন দশেক বিছানায় পড়েছিলাম। বিছানায় পড়ে প্রেম টেমের কথা মনে ছিল না আর। যখন সুস্থ হই তখন শুনি সোনিয়ার বিয়ে হয়ে গেছে। প্রেমিকাকে হারানোর পর জগৎ সংসার সব আমার কাছে তিক্ত হয়ে উঠল। আমার সাহস আবার বেড়ে গেল। বড্ড অভিমানী সন্ন্যাসী হওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি গৃহত্যাগ করার সিদ্ধান্ত পাকা করলাম। আব্বার পকেট থেকে 100 টাকা চুরি করে বাসা থেকে বের হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে নদীর পাড়ের একটা জঙ্গলে গিয়ে বসে থাকলাম। সন্ধ্যা হতে লাগলো। জনমানবহীন জায়গায় আমি ভয়ের কবলে পড়ে সন্ন্যাসী হওয়ার ইচ্ছা ত্যাগ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আব্বা পকেট থেকে নেওয়া 100 টাকা ইতিমধ্যে খরচ করে ফেলেছি। টাকার চুরির অপরাধে মার খাওয়ার ভয়ে আর বাসায় গেলাম না, গেলাম ছোটো খালার বাসায়। আব্বা সেই খবর পেয়ে ছোটো খালার কাছে পত্র লিখলেন। পত্র হাতে পাওয়ার সাথে সাথেই যেন আমায় বাসায় পাঠিয়ে দেয়। আব্বা ভীষণ রাগী মানুষ, তার আদেশ অমান্য করার সাধ্য ছোটো খালার নেই। সে আমাকে ঠেলে ঠুলে বাড়ি পাঠিয়ে দিল। বাসায় যাওয়ার পর আব্বার হাতের মার খেয়ে হাসপাতালে ভর্তি ছিলাম কয়েকদিন। আমার মাথা থেকে প্রেমের ভূত একেবারে নেমে গেল। সিদ্ধান্ত নিলাম আর প্রেম করব না। ঠিকমতো পড়াশোনা শুরু করলাম। দিলীপ কুমার সাহা মহা ইচ্ছুয়ে সুজাতের কথা শুনছে, মাঝে মাঝে উচ্চ শব্দে হেসে উঠছে। সুজাতের ফোন বেজে উঠল। সে দিলীপ কুমারের দিকে তাকিয়ে বলল, দিলীপবাবু, বাকি দুইটা ঘটনা কালকে বলবো। সুজাত ফোন তুলতেই ওপাশ থেকে নাফিস ভীষণ অস্থির গলায় বলল, চাচা যান, আব্বা এসে গেছে বাসায়, আপনি যেভাবে পারেন তাড়াতাড়ি অফিস থেকে বাসায় আসেন। বড় ভাইকে খুব সমীহ করে চলে সুজাত। বাসায় যাওয়ার পর কি পরিস্থিতির মুখোমুখি হবে ভাবতেই বড়ই দুশ্চিন্তায় পড়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। উড়িয়ে দেবে। ঝুমুর ডাক ছেড়ে কাঁদছে। প্রেমিকের হাত ধরে সদ্য বাড়ি থেকে পালিয়ে আসা চেটে নেটে বউটা এমন তো গণ্ডগোল দেখে ভীতিপ্রস্ত চেহারা নিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। সহজ সরল চেহারা মেয়েটি, লম্বা ঘোমটা টেনে নিজের মুখখানি আড়াল করে রেখেছে। নাফিস নববধূর পাশেই অপরাধীর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে।
নবমীর পাঠার ন্যায় প্রাণভয়ে ভীত সুজাত এক পলক হেলেনা বেগমের দিকে তাকিয়ে ভোঁ দৌড় দিল। হেলেনা বেগমও সুজাতের পিছু নিল। ঝুমুর কান্না বন্ধ করে ছেলের দিকে তাকিয়ে কাতর গলায় আর্তনাদ করে বলল, ওরে অঘামারাম, কার বুদ্ধিতে তুই এই মেয়ে নিয়ে পালিয়ে এলি? সুজাতের বুদ্ধিতে তুই এসব করেছিস? তোর জীবনটা চুলোয় জ্বালিয়ে দিল। নববধূর চোখ থেকে টুপটাপ করে পানি পড়ছে মেঝেতে। ঝুমুর ছেলের কাছ থেকে প্রত্যুত্তর না পেয়ে তনাজের দিকে তাকিয়ে বলল, ঠোঁটকাটা বেহায়া বেশরম মেয়ে, ঘর ছেলে চলে এলি আমার ছেলের হাত ধরে, তোকে আমি। আতঙ্কে ঢোক গিলে তনাজ। মাথার ভিতর ঝিমঝিম করে ওঠে প্রাণ হারানোর শঙ্কায়। নাসিবের মায়ের পা দুটো জড়িয়ে ধরে বলতে ইচ্ছে হচ্ছে, মা, দরকার হলে আমাকে আর চাচাজানকে কয়েক ঘা দাও, তবুও তনাজকে টুক করো না। হেলেনা বেগম বটি হাতে আবার বাড়ির দিকে ঢুকছে। নাফিস দৌড় দিতে উদ্যত হলে হাত চেপে ধরে তনাজ। তীব্র ভয়ার্ত কণ্ঠে বলল, কোথায় যাচ্ছ তুমি আমায় রেখে? তোমার দাদি আর মা মিলে আমায় খেয়ে ফেলবে। খেয়ে ফেললে তুমি সাগ্রহে তাদের মধ্যাহ্নের ভোজন হয়ে যাও। তারা মল ত্যাগ করার পর আমি তোমাকে টয়লেট থেকে উদ্ধার করে আনব। নাফিস দৌড়ে বাসা থেকে পালালো। কিছু দূর দৌড়ে যাওয়ার পর দেখে রিপন মিয়ার দোকান পাশের সরু গলিটাতে দাঁড়িয়ে আছে সুজাত। লম্বা লম্বা টানে সিগারেট ফুঁকছে আয়েশ করে। নাফিসকে দেখে নিরুদ্বেগ গলায় বলল, ওহে অপদার্থ, বউটাকে বাসায় ফেলে এসেছিস? বেচারিকে কি করলোই না। নাফিস অত্যন্ত ব্যাকুল গলায় বলল, চাচা যান, এখন কি করব বুদ্ধি দেন। আপনার ফুসলানিতে পড়েই আমি এই কুকাজ করেছি। সুজাত বিচলিত ভঙ্গিতে ভ্রুকুঁচকে তাকিয়ে আশ্চর্যান্বিত হয়ে বলে, কি বললি তুই? আমি তোকে ফুসলিয়েছি? তুই তো দুই রাত আমার পা ধরে বসেছিলি। চাচা যান, এখন এসব কথা রাখেন, দাদি নির্ঘাত আমাদের খিয়া দেবে। সুজাত মনে মনে নাফিসকে অশ্লীল একটা গালি দিল। বিড়বিড় করে বলল, এত ভয় তোর, তা তুই মেয়ে নিয়ে আসলি কেন? এখন আমার। নাফিস আঁকুপাকু হয়ে বলল, চাচা যান, বিড়বিড় করে কি বলছেন শুনতে পাচ্ছি না। শুনতে হবে না তোর। আচ্ছা, তোর বাপ বিয়ের খবর পাইছে? নাফিস হতাশ ভঙ্গিতে বলল, পাইছে। সুজাত বলল, তোর আর চিন্তা করতে হবে না, সব কিছু আমার উপর ছেড়ে দে। ভাইয়া বাসায় আসুক, আমি সব ম্যানেজ করে নেব। নাফিস কতক্ষণ প্রমোদ করল, তারপর ব্যগ্র হয়ে জিজ্ঞেস করলো, চাচাজান কি বলে আব্বাকে ম্যানেজ করবেন? সুজাত ধমকে দিয়ে বলল, সেসব নিয়ে তোর ভাবতে হবে না, তুই আপাতত বাসায় যাস না। আর তনাজ এখন আমাদের বাসার নববধূ, তুই একটা রাগ ধমক দিবে কিন্তু করবে না। আপনি নিশ্চিত তো চাচাজান? গর্দভের বাচ্চা, দেব এক থাপ্পড়। তোদের জন্য আজ আমার আবার নিশ্চিত হতে আসছে। সুজাত শার্টের কলার ঠিক করতে করতে আবার বলল, নাফিস, আমি অফিসে যাচ্ছি, তুই বাসার সার্বিক খোঁজখবর রাখ যথাসম্ভব। এই অবস্থায় অফিসে যাবেন চাচা যান? সুজাত তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো নাফিসের দিকে। কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বলল, তুই আজ কথার আগামাথায় চাচাজান চাচাজান বলছিস যে, তুই যে আড়ালে আবডালে আমার নাম ধরে রাখিস সেটা কি আমি জানি না? সুজাত অফিসে ঢুকতেই দিলীপ কুমার উৎসুক ভঙ্গিতে এগিয়ে আসলো। সে যেন এতক্ষণ সুজাতের অপেক্ষায় ছিল। দিলীপবাবু হিন্দু ভদ্রলোক, সুজাতের সিনিয়র কলিগ, চমৎকার কবিতা লেখেন। সুযোগ পেলেই দরাজ কণ্ঠে টেনে টেনে অত্যন্ত সুন্দর ভঙ্গিতে কবিতা পাঠ করে শোনান মানুষকে। দিলীপ কুমার মহা উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করল, কি শুনি সুজাত সাহেব, আপনারা চাচা ভাতিজা মিলে না কি একটা মেয়ে নিয়ে এসেছেন? সুজাত স্বাভাবিক ভঙ্গিতে চেয়ার টেনে বসে উত্তর দিল, কী সব সি মার্কা কথা বলছেন দিলীপবাবু? চাচা ভাতিজাই মিলে একটা মেয়ে নিয়ে এসেছি, কেমন অশ্লীল কথা এটা। আমার বড় ভাইয়ের ছেলে নাফিস মেয়ে এনেছে, চাচা ভাতিজা দুজন মিলে আনিনি। আপনার মা না কি আপনাকে ধাওয়া করে বাড়ি থেকে বের করে দিয়েছে? হ্যাঁ, ইয়া সত্যি কথা, কারণ আমি ওদের সাহায্য করেছি, সেই সুযোগে ওরা এখন সব দোষ আমার ঘাড়ে চাপিয়েছে। আমার সেই দোষওয়ালা ঘাড়টাকে আমার মা এখন উড়িয়ে ফেলতে চায়। যথার্থ করেছে আপনার মা। ছেলেটা সবেমাত্র অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে, মেয়েটা সবেমাত্র এসএসসি দিয়েছে। আপনি কিভাবে সেই ছেলেটাকে বিয়ের বুদ্ধি দিলেন? আমি বুদ্ধি দিয়েছি এটা ডাহা মিথ্যা কথা। তারা আমার কাছে বুদ্ধি চেয়েছে। আপনার ভাবি কি ছেলের বউকে মেনে নিয়ে দিয়েছে? আরে না, ভাবি বলেছে নববধূকে। দিলীপ কুমার আঁতকে ওঠার ভঙ্গি করে বলল, কি সাংঘাতিক ব্যাপার। যাই বলেন, আপনার উচিত ছিল ওদের বিয়ের ব্যাপারে নিরুৎসাহিত করা। সুজাত বলল, নিরুৎসাহিত না করার পিছনে একটা ঘটনা আছে। দিলীপ কুমার ভারী আগ্রহ গলায় বলল, কি ঘটনা? মেয়েটা বড়ই দুঃখী, সৎ মায়ের সংসারে ছোটবেলা থেকে দুঃখ কষ্ট সহ্য করে মানুষ হয়েছে।
কয়েক মাস আগে মেয়েটার একটা কঠিন অসুখ ধরা পড়ে, যার চিকিৎসা বাংলাদেশে নেই। মেয়েটা বড়জোর বছরখানেক বাঁচতে পারে। মৃত্যুর আগের দিনগুলোতে সে একটু শান্তি চেয়েছে ভালোবাসার মানুষের কাছ থেকে, একসাথে থাকতে চেয়েছে দুজন। বুঝতে পারছেন কি হৃদয় বিদারক ঘটনা? এমত অবস্থায় আমার কি করা উচিত ছিল? দিলীপ কুমার নির্বাক হয়ে গেল। মুহূর্তের মধ্যে তার চেহারা বিষণ্ণ হয়ে গেল। বুকের ভিতর কেন জানি হু হু করে কেঁদে উঠল। এ ধরনের ভালোবাসার গল্প শুনলে সবার বুকের ভিতরটাই বুঝি হু হু করে কেঁদে ওঠে। অতি আবেগে সে সুজাতের কাঁধে মৃদু চাপড় মেরে বলল, আপনি খুব ভালো কাজ করেছেন সুজাত সাহেব, খুব ভালো কাজ করেছেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। দিলীপ কুমার তখনকার মতো বিদায় হলো। লাঞ্চের সময় সে আবার ছুটে আসলো সুজাতের কাছে। এসে মুখে হাসি ঝুলিয়ে বলল, সুজাত সাহেব, আপনার সাথে গল্প করতে আসলাম। সুজাত আন্তরিকতার সহিত বলল, হ্যাঁ হ্যাঁ, বসুন। দিলীপ কুমার হঠাৎ প্রশ্ন করল, তো আপনার বয়স কত হলো? সুজাত চমকে গেল। তার বয়স হয়েছে 36। আশ্চর্য ব্যাপার, এই মুহূর্তে সুজাত।